তো গাইস, আমরা উইন পাহাড়ের একদম উপর দিকে এখন চলে আসলাম। গাইস, অনেকটা কষ্ট হচ্ছে, তবু আপনাদেরকে দেখানোর জন্য আমরা ওই পাহাড় এখন উঠে যাব।
আমরা কিন্তু ক্যাপচার দিতেছে না, ওখানে শুকুরের বাচ্চাগুলো ওখানে আছে।
গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমরা আছি উইন পাহাড়ের একদম নিচে। তো আমরা এখন উইন পাহাড়ের একদিকে একটি পাহাড় আছে, সেই পাহাড়ের দিকে আমরা এখন রওনা দেবো। সেই পাহাড়ের নিচতলায় এখন আমরা অবস্থান করতেছি। জানি না এই উইন পাহাড়ের রাস্তা কোথা থেকে আসছে। আমরা এখন যাব এই উইন পাহাড়ের রাস্তার দিকে, কোন দিকে যাব সবাই আমাদেরকে লক্ষ্য রাখবেন, আমাদের ভিডিওতে লক্ষ্য রাখবেন। তো আপনারা দেখেন, আমরা এখন যাচ্ছি সেই উইন পাহাড়ের উপরে। উইন পাহাড় আমরা যতক্ষণ যাই নাই এতক্ষণ আপনারা দেখেন, আমরা এখন রওনা দেবো উইন পাহাড়ের দিকে। So let's go.
বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি।
এই দক্ষিণ পাশের দিকে একটি মানে এই জঙ্গলের পাহাড়ে একটি নিচে একটি জায়গা আছে, সেই জায়গাটি দেখেন আপনারা, কত একটি সুন্দর জায়গা। এখানে একটি বড় একটি সাপ নাকি এখানে ছিল, তা আমরা দেখার খুব ইচ্ছা জাগতেছে, কিন্তু আমরা এই সাপটাকে দেখতে পাচ্ছি না। সবাই আমরা একসাথে এখন এখানে দাঁড়িয়ে থাকছি। তো আমরা এখন ওই পাহাড়ের দিকে যাব। তো চলো।
আমার বানাইও তোমার পরাণের পাখি, আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি। বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি।
আমাদের দম কিন্তু বন্ধ হয়ে যেতেছে। অনেক অনেকক্ষণ ধরে আমরা এই পাহাড়টি ওঠার জন্য চেষ্টা করতেছি, এখনো পাহাড়ের এই মানে উপরের দিকে এখনো যেতে পারিনি। এখনো আমরা পাহাড়ের মাঝখানে আছি। তো আমরা কখন জানি না।
দেখিব দুইজন এক আকাশের নিচে, একই বাতাস গায়ে লাগামো থাইকো বৈশাখ।
অবশেষে আমরা এই পাহাড়ের অন্যতম একটি দেশ, দেখেন কত কি শান্তি দেশ।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা।
তো গাইস, আমরা অবশেষে সে পাহাড়টির একটি উপরের দিকে এখন আমরা আসি। সে আসার পর এখন আমরা এখানে একটু অবস্থান করব, এখানে একটু করে বসবো সবাই আমরা একসাথে, গুলো একসাথে আছি এখন, সবাই একসাথে এখন আমরা বসবো। এখানে বসে আমরা খুব পিপাসা আছি, একটু পানি খাবো। সব আপনারা একটু দেখতে থাকেন আমাদেরকে।
রুডি
সো আমরা এখন আরো একটু উপরে যাব। আসলে আমরা খুব ক্ষুধার্ত এবং পানি পিপাসিত, আমরা একটু পানি খাবো এখন, তৃষ্ণার্ত, একটু পানি খাবো।
তোমারে ডাকি বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি।
সবাই খুব ক্লান্ত। ওইন পাহাড়ের একদম উপরে আসার পরে দেখতেছি অনেক অনেক দেখার একটি দৃশ্য, একটি সুন্দর একটি জায়গা। এখান থেকে অনেক দূরে মানে মহাসাগরের একটি অন্যতম একটি দেশের মধ্যে ওইন পাহাড় একটি দেশ। সে দেশে আমরা এখন অবস্থান করতেছি, সেই একদম উপর দিকে। সবাই খুব ক্লান্ত, আমরা একটু বিশ্রামের জন্য একটু আসছি এখানে। তো আমরা একটু ঘুমাবো। আমরা ওইন পাহাড়ে এখন অবস্থান করতেছি, প্রায় আমরা জঙ্গলের মধ্যে আসছি, 7 দিন হয়ে গেছে। তো আমরা একটু এখন রেস্ট নেবো ওখানে, সবাই একটু ঘুমাইয়ে পড়বো।
দুইজনাতে শাপলা তুলবো ভাসবো নদের জলে। নাও বানাইয়া বৈশায় আসি লইয়া বৈঠা হাতে, দুইজনাতে শাপলা।
ওই পাশে একটি জঙ্গলের মাঝখানে একটি হাতি দেখা যাচ্ছে। তো আমাদেরকে যেতে ওখানে অনেক পথ হেঁটে যেতে হবে। আমরা কিন্তু আপনাদেরকে প্রথমে বলেছিলাম উইন পাহাড়ের একদম পাহাড় দিকে আমরা চলে যাবো উপরের দিকে। দেখেন আপনার উপর দিকে কত বড় একটি সুন্দর জায়গা। ওই যে উইন পাহাড়ের এতগুলো পাহাড় আমরা এখনো পাড়ি দিয়ে, সবাই একটু আসবেন, মনোযোগ দিয়ে আসবেন সুন্দর করে এই দৃশ্য দেখার জন্য। আমরা অনেক এই সকাল থেকে আমরা উইন পাহাড়ের অনেক এই জায়গাতে ঘুরতেছি, আসতেছি, এখনো আমরা এসেছি, এখনো কুল পাইতেছি না। আসলে আমরা এখন ওই দিকে যাবো, ওইদিকে উইন পাহাড়ের অন্যতম মানে আরেকটি দেশ আছে ওইদিকে। এই জায়গাটা নাকি অনেক ভয়াবহ, আমাদেরকে যেতে একটু মানে ভয় করতেছে। তো আমরা সব এদিকে তবুও যাবো আপনাদেরকে দেখানোর জন্য।
বাদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
তো আপনারা যারা এখনো আসেন নাই, আপনি আসবেন, একটু ঘুরবেন, অনেক কিছু দেখার জিনিস আছে এখানে। তো আপনারা যারা এখনো আসেন নাই, তো আপনারা সবাই আসবেন, দেখবেন অনেক কিছু এখানে দেখার দৃশ্য আছে।
দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে।
কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালায়।
অনেক পথ আগে যেতে হচ্ছে, ওদিকে অনেক দূরে যেতে হবে। তো আমাদের থেকে অনেক একটু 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 হাসতে মানে একটু যেতে হবে। ও আজকে কিন্তু অনেক গরম পড়তেছে, আমরা ওদিকে যাব। এই জঙ্গলে নাকি একটি সাপ, এই জঙ্গলে একটি সাপ আছে, এই পাহাড়ে এই জোড়ার দিকে না একটি সাপ আছে, সাপটি নাকি ওখানে অবস্থান করে। আপনারা দেখেন এই জোড়া দিয়ে এই সাপটি যায়, যাওয়া আসা করে। তাই উনি এখানে ওদিকে একটি পাহাড়ের দিকে, ওদিকে একটি পাহাড়ে পানি পানি খেতে আসে। দেখেন গাইস, জায়গাটা তো ভয়ঙ্কর, কেমনে অন্ধকার, এত রোদের মধ্যে অন্ধকার জায়গাটি দেখেন আপনারা। চারিদিকে কোনো কিছু, কোনো একটু বাতাস নেই এই জঙ্গলের এই ভিতর দিকে। দেখেন ওখানে কত বড় বড় সাপ আছে, এখানে অনেক কিছু আছে এখানে এই জোড়ার মধ্যে। আমাদের অনেক পথ আগাইয়ে আসতে হচ্ছে এখানে।
আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি। বিছাইয়া দিমু তোমারে শীতল পাটি, সেই পাটিতে বৈশা দুইজন করু।
তো একটি বাড়িতে আমরা এখন অবস্থান করতেছি, সবাই খুব ক্লান্ত। দেখেন আপনারা সবাই দেখেন, আমাদের সঙ্গে সবাই ক্লান্ত, সবাই একটু রেস্ট নিতেছে। আদি যুগের সবাই বলতো এখানে একটা পুরাতন একটা বাড়ি আছে, আমরা না আসলে সেটা দেখতাম না। এই বাড়িটার মধ্যে এত মানে একটি সুন্দর যে একটি বাড়ি করছিল, সে বাড়িটা আপনারা দেখেন। আমরা এখন বাড়ির দিকে ঢুকবো।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।
হাই গাইস, আমরা অবশেষে একটি রাস্তা পেয়ে গেছি। একটি আমরা যে পথ দিয়ে আসছিলাম সে পথের একটি মাঝখান থেকে একটি খাল আসছে, সে খালের মাঝখান থেকে একটি ছড়া, সেই নদীর মধ্যে আমরা এখন যাব। এই যে আমরা সোজা এখন আমাদের বের হয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে বলবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আরো আগে যেন আরো পরবর্তী যেন এর চেয়ে ভালো ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই বলো হাই, সবাই
ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা।
দক্ষিণা হাওয়ায় ভাসলো, দক্ষিণা হাওয়ায় ভাসলো।